আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আমরা জমি জমার মালিকানা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা কমন, অনেকেই প্রশ্ন করে, অনেকের মাঝে এই বিষয় দুটো নিয়ে অনেক মারামারি কাটাকাটি ঝামেলা হয়ে থাকে। তারা এইটার সঠিক উত্তর জানানোর জন্য একে অপরের সাথে মিথ্যা মামলা করে, ইচ্ছা করে মামলা করে, না বুঝে মামলা করে, বুঝে মামলা করে, গন্ডগোল করে, জমি আঁকড়ে ধরে থাকে। কিন্তু যদি এই উত্তরটা তাদের কাছে ক্লিয়ার হয়ে যায়, আমার মনে হয় এই অতিরিক্ত টাকা খরচ, মামলা চালানো, মারামারি, কাটাকাটি, হানাহানি, রেষারেষি, কথা বলা বন্ধ করা, এগুলো বন্ধ হয়ে যাবে। যদি সবাই বুঝে যে আসলে রেকর্ড থেকে জমির মালিকানা তৈরি হয় নাকি দলিল থেকে জমির মালিকানা তৈরি হয়, রেকর্ড বড় নাকি দলিল বড়। আমার কাছে রেকর্ড আছে, আমি জমির মালিকানা পাবো, নাকি ওর কাছে জমির দলিল আছে ও মালিকানা পাবে, কোনটা সঠিক হবে? এই ভিডিওতে আমরা এটা আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং জমি জমা বিষয়ক যদি কোনো পরামর্শ লাগে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। ফার্স্টলি আসি, যদি দেখা যায় আমার কাছে জমির রেকর্ড আছে আর একজনের কাছে দলিল আছে, তাহলে এটা কি হবে? অনেক ক্ষেত্রে অনেকে হাইকোর্টেরও অনেক রেফারেন্স টানেন যে এখানে বলা আছে যে হাইকোর্টের বিভিন্ন রায় বলা আছে দলিল রেকর্ডের সাথে অনেক বেশি গুরুত্ব পাবে, রেজিস্ট্রিকৃত দলিল রেকর্ডের চাইতে অনেক বেশি গুরুত্ব পাবে। হ্যাঁ, সেটা দেয়া আছে, সেটা কোন ক্ষেত্রে সেটা তো বুঝতে হবে। সেটা হচ্ছে যখন একই জায়গায় দেখা যায় যে হচ্ছে একই জায়গায় সমান সমান সত্য আছে, এক জায়গায় রেকর্ড আছে, এক জায়গায় দলিল আছে, এই সমান সমান সত্য হইলে তখন কিন্তু দলিল গুরুত্ব পাবে। কিন্তু অন্য সময় কি হবে? অন্য সময় কিন্তু আরও বিভিন্ন প্রেক্ষিতে, বিভিন্ন প্রেক্ষাপটে রেকর্ড দিয়েও জমির মালিকানা হওয়া যায়, দলিল রেজিস্ট্রিকৃত দলিল থাকলেও হবে না। আবার অন্যান্য জায়গায় আপনার যদি দলিল থাকে তাহলে রেকর্ড একজন আছে, সেও কিন্তু মূল্য পাবে না। কখন কোনটা মালিকানা পায়? আমরা প্রথমে রেকর্ডের কথা আসি। আসলে যদি এক লাইনে আমি বলি যে মালিকানা, জমির মালিকানা কিভাবে নির্ধারিত হয়, জমির মালিকানা নির্ধারণ হয় মূলত সত্যের উপর। যার শর্ত, যার মালিকানা টিকবে সেই হচ্ছে জমির আসল মালিকানা। এটা রেকর্ডের মাধ্যমেও টিকতে পারে, এটা দলিলের মাধ্যমে টিকতে পারে। আপনি এখন প্রশ্ন করতে পারেন যে সত্য এটা কি, এটা কিভাবে নির্ধারণ হয়? দেখেন, একজনের কাছ থেকে একজন জমিটা দলিল করে নিয়েছে, যে দলিলটা তার সঠিক হয়নি, যে দলিলটা মানে একজন লোক তার হচ্ছে এমন লোককে দলিল করে দিয়েছে যেটা তার এখতিয়ারের মধ্যে পড়ে না, ভাইয়ের জমি এক ভাই দলিল করে দিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ওই রেজিস্ট্রিকৃত দলিল থাকলেও মূল্যায়নটা পাবে না। কিন্তু যিনি আসল মালিক, যে ভাই, যে ভাই দেখা যায় সে রেকর্ডে মূল ইয়া হয়েছে, মালিক হয়েছে, তারপরে তার হচ্ছে সন্তানরা পরবর্তীতে এসে তারা মালিক হয়েছে, তাদের নামে রেকর্ড তুলে নিয়েছে, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে ওই যে আসল ভাই যার জমির মালিকানা ছিল, তার যে পরবর্তী প্রজন্ম, তারা যে জমির রেকর্ডটা করে নিল তাতেই কিন্তু তারা মালিক হয়ে যাবে। কিন্তু এক ভাই আর এক ভাইয়ের জমি দলিল করে দিয়েছিল সেটা টিকবে না। আবার দেখা যায় শ্বশুর যদি পুত্রবধূকে হেবা করে দেয় ছেলের বউকে, এই হেবাও টিকবে না। সেই সেই পুত্রবধূ আবার ওইটা আবার আরেকজনকে দলিল করে দিল বা বিক্রি করলো, তখন যিনি ক্রেতা তিনি এসে বললেন তা আমি তো মালিকানা হয়েছে, কিন্তু তারে যে শ্বশুর দিয়েছিল তারই অন্য কোনো ছেলে ওই জমিটা রেকর্ডে তার নামে তুলে নিল কোনো কোনোভাবে, কারণ সে মানুষকে দেখিয়েছে বা রেকর্ডকারী লোকজনকে বুঝিয়েছে যে এটা তার হচ্ছে সে পুত্রবধূকে হেবা করে দিয়েছিল, বা তার হচ্ছে এমন পাড়া প্রতিবেশীকে হেবা করে দিয়েছিল বা ভাতিজাকে হেবা করে দিয়েছিল, এটা আইনগতভাবে সম্পাদন করা সঠিক হয়নি। তো সেক্ষেত্রে কিন্তু ওই যে যারা ওই হেবাকৃত দলিল থেকে কিনে নিল তারা কিন্তু জমির মালিকানাটা পাবে না। জমির মালিকানাটা পাবে কে? যে আসো যে ওই যে শ্বশুর হেবা করে দিয়েছে তার কাছ থেকে তার পরবর্তী প্রজন্মরা, তার ছেলে মেয়ে বা বা অন্য অন্য যে ছেলের সন্তানেরা আছে, তারা যদি তাদের নামে নাতিপুতিরা আছে রেকর্ড করে নেয়, তখন কিন্তু ওই রেকর্ড দিয়েও মালিকানা টিকবে, কিন্তু ওই দলিলে টিকবে না। আবার আমি আরও ক্লিয়ারভাবে বোঝাই, দেখা যায় যে একই লোক সে হচ্ছে একটা জমি একজনকে প্রথমে বললো, তো এটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে দুই হাজার সালের পর থেকে রেজিস্ট্রিকৃত দলিলের মূল্য কিন্তু বেড়ে যায়। আইনে বারবার কয়েকবার বিভিন্ন প্রজ্ঞাপনে বলা হয় যে এখন রেজিস্ট্রিকৃত দলিল করে নিতে হবে, রেজিস্ট্রিকৃত দলিল ছাড়া মূল্য থাকবে না। আগে কিন্তু দলিল করার এত প্রচলন ছিল না, তখন কিন্তু অনেকেই এবং ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রেও কিন্তু রেকর্ডের ধারাবাহিকতা মেনটেন হইতো। তো তখন সেক্ষেত্রে কী হইতো যে দেখা যায় যে একজন ব্যক্তি সে হচ্ছে উনি জমির মালিক, কিন্তু উনি হচ্ছে ওনার ছেলেমেয়েরা কেউ উনি জীবিত থাকতেই তাদের নামে উনি রেকর্ড করে দিলেন যে তোমরা পাঁচ আমার পাঁচজন সন্তান আছো, বড় ছেলে এতটুকু না, বড় ছোট ছেলে এতটুকু না, সবার নামে নামে বিভিন্ন জমি রেকর্ড করে দিল, কম বেশিও করে দিতে পারে। এভাবেও অনেকে কিন্তু রেকর্ডের মালিকানা হয়েছে। অনেক আছে গ্রামগঞ্জে আপনি হিসেব করে দেখবেন যে হচ্ছে বন্টননামা দলিল ফলিল কিচ্ছু নাই, উনি জীবিত থাকতেই বিএস রেকর্ড এসেছিল, বিএস রেকর্ড উনি সমস্ত সন্তানদেরকে তিনি তুলে দিয়েছেন, কাকে কতটুকু কতটুকু করে রেকর্ডের মালিকানা দিয়ে দিয়েছেন। এখন তারপরে ওই ওই ব্যক্তি আবার দেখা গেল পরবর্তীতে গিয়ে হচ্ছে ইয়ে হয়েছে আপনার হচ্ছে নিজেই একটা আবার হচ্ছে দলিল করে দিয়েছে আর একজনকে, সে হয়তো হজে যাচ্ছিল, তার টাকা কম পড়ছিল, সেক্ষেত্রে সে দলিল করে দিয়েছে। সেক্ষেত্রে কি হবে? এটা কিন্তু খুব জটিল প্রশ্ন, বুঝতে হবে যে উনি নিজেই রেকর্ডে তুলে দিলেন এবং উনি নিজেই বিক্রি করলেন, সেক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রিকৃত দলিল গুরুত্ব পাবে। উনি যদি রেকর্ডেও তুলে দিয়ে থাকেন, তারপরে যদি নিজে আবার রেজিস্ট্রিকৃত দলিল দলিল করে দেন, তাহলে আবার হচ্ছে এই দলিলটা গুরুত্ব পাবে। তার সন্তানকে দেখা গেল যে উনি হচ্ছে একটা জমি তিন বিঘা সেইটা একজনের কাছে বিক্রি করেছেন, সেই দলিলটা কিন্তু টিকবে। কিন্তু উনি যে ওনার ওই ওই জমিটা যে সন্তানের ভাগে পড়ছিল বা যে দুই সন্তানের ভাগে পড়ছিল বা যে তিন সন্তানের ভাগে পড়ছিল, তারা কিন্তু ওখান থেকে বঞ্চিত হবে। কারণ যিনি ব্যক্তি তিনি তো রেকর্ডে দিয়েছেন ওদেরকে, ঠিক আছে তোমার রেকর্ডে তোমাদের তোমাদের নাম উঠিয়ে নাও, নিয়ে এসে, কিন্তু উনি যখন রেজিস্ট্রি করে দিবেন তখন এটার পাওয়ার বেড়ে যাবে। তো সেক্ষেত্রে ঘটনাটা ঘটবে কি, ঘটনা ঘটবে হচ্ছে যারা ওই রেকর্ড মূল্যে মালিক হচ্ছে সে কয়টা বঞ্চিত হবে। উনি যদি ওই সন্তানদেরকে রেকর্ডের পাশাপাশি যদি দলিল করে দিতেন যে দলিল করে দিলাম, রেকর্ডও করে দিলাম, তখন কিন্তু উনি পরবর্তীতে দলিল করে দিলেও জমির মালিকানাটা চলে যাইত না। তো আপনাকে বুঝতে হবে প্রতিটা প্রেক্ষাপটে, প্রতিটা পরিবারের ঘটনায়, প্রতিটা জমির কাহিনীতেই এই জিনিসগুলো ভ্যারি করে। তো কোনো একটা কমন ধারণা নিয়ে মনে করার কারণ নাই যে দলিল দিয়ে মালিকানা হচ্ছে অথবা রেকর্ড দিয়ে মালিকানা হচ্ছে, কোনোটা দিয়েই মালিকানা হয় না, আবার দুটো দিয়েই মালিকানা হয়। বিষয়টা এরকম। এখন আমরা আবার আসি যে দলিল দিয়ে কীভাবে মালিকানা হয়, রেকর্ড গুরুত্বপূর্ণ হয় না। এখানে আর একটা বিষয় আছে, যদি দেখেন যে আপনার একটা জমির দলিল আপনি হচ্ছে একজনকে করে দিয়েছিলেন, তো উনি আবার জমির রেকর্ডটা ওনার নামে করে নিয়েছে, বা দেখা গেল হচ্ছে তাহলে তো জমি মালিকানা টিকলো। এখন দেখা যায় আপনি যাকে জমির দলিলটা করে দিয়েছিলেন উনি আপনার হচ্ছে মানে ওই লোকের আবার দুই তিনটে সন্তান ছিল, তো সেই সন্তানদের মধ্যে দেখা যাচ্ছে হচ্ছে দুই তিনজন তাদের নামে রেকর্ড করে নিয়েছে, এবং তার পরবর্তীতে দেখা গেল যে উনি আবার এই সম্পত্তিটি আর এক ছেলেকে হেবা করে দিয়েছে। তো সেক্ষেত্রে কি হবে? ওই যে বললাম যে আগে এত দলিলের গুরুত্ব ছিল না, অনেকেই রেকর্ড করে নিত, বা তুমি এটা নাও, তুমি এটা নাও, তুমি এটা, নব্বই দশকে অনেক হয়েছে, বা আমরা রেজিস্ট্রি অফিসে যাইতেন না, বলতেন যে তুমি হচ্ছে এই জমি তোমার নামে, ওই জমি তোমার নামে। তখন তারা দেখা গেল যে একজন দুইজন তাদের নামে রেকর্ড করে নিয়েছে, উনি পরবর্তীতে এক ছেলেকে পুরো জমিটাই দিয়েছেন, কিন্তু রেকর্ড কিন্তু তিনজনের নামেই হয়েছিল। তো আপনারা এখন বলবেন যে আমার বাবা আগে তো রেকর্ড হয়েছে, উনি নিজেই তুলিয়ে দিয়েছিলেন বিএস রেকর্ডে, এস এ রেকর্ডে যে তোমাদের তিনজনের নাম থাক, পরে আবার উনি ওনার ছোটো সন্তানকে দিয়েছেন বা উনি দেন নাই। আপনি তখন বলতেছেন যে আমার ছোটো ভাই ও জোর করে নিয়ে গিয়ে ইয়ে থেকে করে নিয়েছে, রেজিস্ট্রি অফিসে জোর করে চাপ দিয়ে বা হচ্ছে বল প্রয়োগ করে বা হচ্ছে সে প্রতারণা করে বা মিথ্যা কথা বলে বিভিন্নভাবে নিয়েছে। তো সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে উনি যদি জীবিত থাকতে ওই জমিটা হচ্ছে দলিল করে দেয়, তাহলে কিন্তু ওই হেবাটাই টিকবে, বাকি দুই সন্তানের রেকর্ড কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এগুলো বিভিন্ন প্রেক্ষাপটে উত্তরগুলো আলাদা। এজন্য পার্সোনাল কনসালটেশন এগুলো আপনার স্থানীয় উকিলের সাথেও ভালো দেওয়ানি উকিলের সাথে পরামর্শ করতে পারেন। আমাদের কাছে এই বিষয়ে জটিলতা থাকলে পরামর্শ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকে। আল্লাহ হাফিজ।